আমার ভিতরে যে জেদ কাজ করছে সেটা তখন মনে হয়েছে যে মানে আমার বিয়ের গহনা ছিল, আমার সমস্ত গহনা আমি বিক্রি করে দিছি যে আমার প্রয়োজন নেই গহনার, আমি ইন্ডাস্ট্রি করব এবং আমি ইনশাল্লাহ আল্লাহ রহমত আমি করতে পারছি। আজকে আমি এই পর্যায়ে আছি। উদ্যোক্তা হওয়ার কারণ হচ্ছে আমি একটা স্কুলে ছিলাম, আমার ছোট ছেলে জন্মের পরে প্রায় বাইশ বছর আগে আমি চাকরি ছেড়ে দিই। আমার বাড়ির একটা ভাড়াটিয়া ছিল পেয়ার আলী, উনি এই ব্যবসাটা করতো। আইডিয়াটা ওই লোকটার কাছ থেকে এবং বিভিন্ন জায়গায় দেখতাম যে ককশিট দিয়ে বিভিন্ন জায়গায় যায়, সেই হিসাবে আর কি আমার করে ও নিজে করতো সেটা আমি দেখতাম। আর আমি মোটামুটি অনেক কাজ জানি, হয়তো এই কারণেও হতে পারে যে কাজটা খুব তাড়াতাড়ি আমি শিখে ফেলছি, মানে আমার একটা নেশার মতোই হয়ে গেলো। এবং বিভিন্ন জায়গায় উত্তরাতে, মিটফোর্টে, তারপরে এইসব জায়গায় আমি এই আমার এই প্রোডাক্টগুলি দেওয়া শুরু করলাম। মানে আমি ব্যক্তিগতভাবে আমি পারবো, আমার মানে কর্মচারী রাখবো বা করবো এই ধরনের কিছু মনে মনে হচ্ছে যে আমি একাই মনে হয় পারবো। তারপরে দুই তিনজন কর্মচারী মহিলা নিলাম। ফ্যাক্টরি দেওয়াটা হচ্ছে আমার, আমি জিদের বসে ফ্যাক্টরি দিছি, কারণ আমি যেখান থেকে মাল আনতাম, যে ওয়েস্টেজটা আনতাম, ওইখান থেকে ওরা আমার দেওয়া বন্ধ করে দিল। আমি অ্যাডভান্স টাকা দেওয়ার পর আমার দিত না, দিত না কারণ হচ্ছে আমি যে জায়গায় ককশিট প্রসেসিং এর পরে আমি যেভাবে দিতাম ওদের ভিতরে একটা হিংসা ঢুকলো যে আমি মোটামুটি একটা পর্যায়ে চলে গেছিলাম, আমি একা এবং আমার সাথে দুইজন মহিলা নিয়ে কর্মচারী বানায় বারোটা আর আমি বানাই বাইশটা। তারপরে মনে হলো যে না, এক ঘন্টা পরে বসবো, তখন বানাবো ঘন্টা চব্বিশটা। মানে আমার কাছে মনে হতো নেশার মতো মনে হইতো। এই টাকা এগুলি সবই আমি আমার অ্যাকাউন্টে রাখতাম বা আমি নিজে খরচ করতাম, আমি আমার মতো খরচ করতাম। আমার কাছে খুব ভালো লাগতো, মনে হইতো যে নিজে কিছু করছি। প্রতি মুহূর্তে আমি আমার নিজের সাথে রেস করতাম। এবং আমার যে কর্মচারী ছিল মহিলা, দেখা গেছে যে ওরাও একটা পর্যায়ে চলে গেছে আমার সাথে কাজ করে। আমি যতটুকু পরিসর আসছে ওরাও কিছুটা ই হয়েছে, ছেলে ছেলে মেয়েদের ভালো একটা স্কুলে ভর্তি করাতে পারছে। যখন চিন্তা করলাম যে ফ্যাক্টরি দিব, কিন্তু কিভাবে ফ্যাক্টরিটা দিব, কিভাবে সামনের দিকে অগ্রসর হবো, বিভিন্ন আমাদের আমার আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, ওদেরগুলি দেখলাম, এর থেকেই উৎসাহী হইয়া এবং লোকজন ই কইরা আমার হাজবেন্ডের সহযোগিতা, তারপর আমার যে ম্যানেজার রাহাত ওর সহযোগিতায় পরে আমি ফ্যাক্টরিটা দিলাম।
কি যাইতেছে?
তো অনেক কঠিন একটা জার্নি ছিল। মেশিন সেট করার পরে গ্যাস লাইন পাচ্ছিলাম না, প্রায় দুই বছর গ্যাস লাইনের পিছনে দৌড়ে তারপর গ্যাস লাইন পাইছি। তাইওয়ান থেকে আমরা মাল আনলাম, সেই মাল আমার রাস্তা থেকে চুরি হয়ে গেল। সতেরো টন মাল ছিল, এর মধ্যে সতেরো টনের মধ্যে মোটামুটি পাঁচ ছয় টনের মতো এক ট্রাক চুরি হয়ে গেল। তারপর সেটা পাইনি, পরবর্তীতে পাইছি, কিন্তু ওনারা বিক্রি করে ফেলছে, যে চোরে নিয়ে গেছে। সেই মুহূর্তে সেটা আসলে বুঝায় বলার মতো না। দুই বছর মেশিন সেট করার পরে, দুই বছর অপেক্ষার পরে পাওয়ার পরে সেই চুরি হয়ে গেছে। স্বপ্নটাই মনে হয় চুরি হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। পরে আবার সেই পথ চলা আজও পর্যন্ত আছি। আল্লাহর রহমতে বাংলাদেশে আমাদের আমরাই একমাত্র ইন্ডাস্ট্রি যেটা আমরা নিজেরাই ইম্পোর্ট করি। খুবই খারাপ সময় গেছে একটা, যেখানে আমি বগুড়াতে ককশিট পাঠাইছিলাম, ওরা আমার মোটামুটি অনেক টাকা ওদের কাছে আটকে গেছিলো। ওরা টাকার জন্য অনেকদিন আমার নিজেরও যাইতে হয়েছে বগুড়া। তখন মনে হয়েছে যে মনে হয় আমি আর চালাতে পারবো না, কারণ আমার গহনা টহনা যা ছিল আমি সবই তো এটার ভিতরে ইনভেস্ট করে ফেলছি। পরবর্তীতে আল্লাহরও রহমত ছিল, তারপরে আবার আমি উঠে দাঁড়াইছি। এবং এই করোনাতেও কিন্তু আমার কোনো কর্মচারী আমার ছেড়ে যায় নাই, এবং এই কর্ম করোনাতেও আমি ব্যবসা বন্ধ রাখি নাই। ওয়াশিং প্লান্টে সবচাইতে বেশি যায়, গার্মেন্টসগুলিতেও যায়, কিছু প্যাকেজিংয়ে যায়, তারপর বিভিন্ন কিছু কোম্পানি সাথে আমার ই আছে, রেগুলার যায় আর কি। সন্তানের যেভাবে লালন পালন করে আমি সেভাবে লালন পালন করে একটা পর্যায়ে নিয়ে আসছি। এখন আমি আরেকটু উপরে যেতে চাই। সব চাহিদা তো আর চাহিদার তো আর শেষ নাই। মহিলা মানুষের যাদের কাজ রান্না করা, রান্না ছাড়াও যে আমি একটা ইন্ডাস্ট্রি এই পর্যায়ে আমি আমি নিজেও কোনোদিন কল্পনা করিনি যে আমি এরকম করতে। আমার সীমানা ছিল যে আমি স্কুল যাব, চাকরি করব, ছেলে মেয়ে মানুষ করবো, এতটুকু। কিন্তু এখন মনে হয় যে না, আমি পারবো।
প্রতিদিন আনুমানিক যখন আমরা নর্মালি ব্লক বানাই তখন ধরেন চল্লিশ পঞ্চাশটার মতো ব্লক হয়। আর আমাদের হচ্ছে ব্লক বাদে হচ্ছে আমাদের অন্য যে সেক্টরটা থার্মোকল বল, ওইটা হচ্ছে মোস্টলি আর কি গার্মেন্টসে লাগে। সেই প্রোডাক্টের ক্ষেত্রে আমরা হচ্ছে বাংলাদেশে বর্তমানে হাইস্ট প্রোডাকশন ক্যাপাসিটি আমাদের। এই প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিসাইকেলেবল, তো নষ্ট হওয়ার চান্স খুবই কম। এবং কি হচ্ছে এটার যে ওয়েস্টেজগুলি বেরোয় এগুলি হচ্ছে আমরা আবার রিইউজ করতে পারি, যেটা হচ্ছে আমরা পূর্ববর্তী সময়ে দুই হাজার দশ সালের পূর্বে আমরা যে কাজগুলি করতাম।
আমাদের এই ব্লকটা তৈরির জন্য স্টিমের ধাপটা আর কি মেশিনের সাত চারটা ধাপ আছে। নষ্ট মাঝে মধ্যে স্টিম যদি কারেন্ট চলে যায় বা স্টিম নাই তো তাকে নষ্ট হয়। এটা পরে আবার ই করি, অন্য কাজ অন্য কাজ ব্যবহার করে।